পারদর্শী ছাত্র নেতা থেকে বিএনপি নেতা, বিএনপি নেতা থেকে জননন্দিত জননেতা, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ওবায়দুর রহমান চন্দন, জনাব ওবায়দুর রহমান চন্দন।
স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা এই মাত্রা ইউনিয়নকে গত সতেরোতে পরিণত করেছিল। আমরাও যদি একই আচরণ করি তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তাই আমরা আজ থেকে মাত্রায় বাসীর মন জয় করার রাজনীতি করব। যারা অপকর্ম করেছেন তাদের বিষয়ে আগেই বলেছি, ইনশাল্লাহ বাংলাদেশের প্রচলিত আইনেই তাদের বিচার হবে, কিন্তু কেউ আইনকে হাতে তুলে নেব না। আমাদের নেতা স্পষ্ট ভাষায় বলেছেন, জন অসন্তোষ তৈরি হয়, জনগণ কষ্ট পায়, জনগণের মন খারাপ হয়, এমন কোন আচরণ যদি আমার দলের নাম ভাঙিয়ে কোন নেতা কর্মী করার চেষ্টা করেন, আমরা অত্যন্ত দুঃখিত সেই সব নেতা কর্মীদের জন্য। আপনাদেরকে আমরা দলে রাখতে পারবো না, পারবো না, পারবো না। কারণ গত সতেরোটি বছর ধরে এদেশের মাটি ও মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করতে গিয়ে এদেশে বিএনপির নামে ষাট লক্ষ মামলা হয়েছে, হাজার হাজার নেতা কর্মী খুন গুম হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মী জেলে গিয়েছে। তাই কারো ব্যক্তিগত অপকর্মের দায় দল নিতে পারে না, দল নিবে না। আমি হুঁশিয়ার উচ্চারণ করছি, দল করতে হলে জনগণের মন জনগণের মন জয় করার চেষ্টা করতে হবে, জনগণের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করতে হবে। চাঁদাবাজি, দখলবাজি, অন্যায় কোন আচরণ দল প্রশ্রয় দেবে না। কথা অত্যন্ত ক্লিয়ার। কারণ ষড়যন্ত্র এখনো শেষ হয়নি, হাসিনা পালিয়ে গিয়েছে। কথা ছিল এদেশে গণতন্ত্র ফিরে আসবে, এদেশের মানুষ, যে মানুষ এই রাষ্ট্রের মালিক, সে মানুষ তাদের অধিকার ফিরে পাবে, তাদের মালিকানা ফিরে পাবে, দেশে একটি স্বচ্ছ নির্বাচন হবে। আমরা কথা দিয়েছিলাম তাদের স্বচ্ছ নির্বাচনের মধ্যে দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দিয়ে বিএনপির প্রতিটি নেতাকর্মী ঘরে ফিরব। কিন্তু আজকে আমরা কি দেখছি?
আজকে আমরা দেখছি যাদের জনসমর্থন নেই সেই ভুইপোর কিছু সংগঠন নির্বাচন যাতে না হয় তার তালবাহানা করছে একদিকে, অন্যদিকে এই সরকারের মধ্যে লুকিয়ে থাকা এবং এই সরকারের কেউ কেউ ক্ষমতা হারানোর ভয়ে হাসিনার মতো সারা জীবন ক্ষমতায় থাকার লোভে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন। তাই আমরা এখনো রাজপথ ছাড়ি নাই। কথা একটাই, এদেশের মানুষকে আমাদের নেতা জনাব তারেক রহমান কথা দিয়েছেন, আপনাদের হাতে গণতন্ত্র তুলে না দেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা সে কথা রাখতে চাই। আমরা যতদিন এদেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়নি ততদিন আমরা রাজপথে থাকব। পাশাপাশি সরকারকে বলতে চাই, আমরা আপনাদের সহযোগিতাগুলো অতি দ্রুত সময়ে করে বাংলাদেশের মানুষকে একটি সুন্দর ভোট দিয়ে আপনারা দয়া করে বাংলাদেশের মানুষের হাতে এই রাষ্ট্রের মালিকানা তুলে নিয়ে ভালোই ভালোই বিদায় হবেন। নইলে শেখ হাসিনা তো পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। বাংলাদেশের মানুষ আপনারা যদি তাল বাহানা করেন, কোন ষড়যন্ত্র করেন, আপনাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দেবে না ইনশাল্লাহ।
وجمعنا بالعافية يا حي يا قيوم برحمتك نستغيث. ولا تجعل الدنيا أكبر همنا ومبلغ علمنا ولا تسلط علينا من لا يرحمنا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. إنك أنت الوهاب. ফিরিয়ে দিও না রে মাওলা, ফিরিয়ে দিও না। গুনাহ যত করেছে আমরা ক্ষমা তুমি করিও রব্বুল আলামিন। রমজানের গুনাহগার খাকসার নয়, আপনার কতিপয় বান্দাকে সাথে করে নিয়ে আপনার শাহী দরবারে দুখানা হাত তুলেছে। আল্লাহ আমাদের হাতগুলোকে ফিরিয়ে দিয়েন না। জীবনে যত গুনাহ করেছি মাওলা সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। আয়োজন করা হয়েছে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুন। আয় আল্লাহ তাকে সুস্থতা দান করুন। রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। আপনার গোলামের জিন্দেগি কবুল করুন রব্বুল আলামিন। রব্বুল আলামিন ওয়া আখির কালামিনা ইল্লাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।